নমস্কার, আপনাদের ভালোবাসা আর আপনাদের আশীর্বাদেই আমরা আজকে এই জায়গায়। প্রসেনজিৎ, হাওড়া ময়দান বিবেকানন্দ তরফ থেকে আজকের এনেছি মটকা মাসলিন সিল্ক, মটলা মটকা মাসলিন সিল্ক। শাড়িটা দেখাবো ভালো করে আগে, চার পিসের শেড হয়, কালার প্রতিটা খুলে দেখাবো, ম্যাচিংটা অপূর্ব, জাস্ট ওয়াও। ঠিক আছে, চলো খুলে খুলে দেখাই, তোমরা দেখে বলবে কেমন লাগছে। দেখো, এই হচ্ছে বডি, এই হলো বডি, এই হলো অল ওভারটা আসছে, এই আঁচল। ঠিক আছে, আঁচলখানা কি তোমরা দেখেছো ভালো করে? কত সুন্দর, পুরো মিনে করা আঁচল, পুরো মিনে করা আঁচল, সাথে বডি, আঁচল বডি, সঙ্গে ব্লাউজের পিস। শাড়িটা যেন সত্যি মন মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর ম্যাচিং। তাও আবার রেট শুনলে আরো পাগল হয়ে যাবে যে এত কমে হয়। হ্যাঁ, এইসব শাড়িগুলো তোমরা যে দামে আমাদের কাছে পাবে আজকে, টোটালটাই দেবো হোলসেল প্রাইসে। ঠিক আছে, ম্যাচিংটা আগে দেখো। ঠিক আছে, চলো। এটা হলো লাল বর্ডার, লাল বর্ডারের উপরে আসছে ক্রিম শেড, ক্রিমে লালের শেড। প্রথম ম্যাচিং দেখালাম, দ্বিতীয় ম্যাচিং হবে সম্পূর্ণ ফিরোজার শেডে, ফিরোজা, এটা ফিরোজার সাথে আছে ব্লু কালারের ম্যাচিং। দেখো ফিরোজার সাথে ব্লু কালার, আঁচলটা দেখো কি সুন্দর লেভেলের আঁচল, বডিটা দেখাও, দেখাও বডিটা দেখাও কি সুন্দর আঁচল, বডি ম্যাচিংগুলো দেখাও, যেন সত্যি অপূর্ব, অপূর্ব একটা কম্বিনেশন, জাস্ট ওয়াও। এইসব ম্যাচিং নিয়ে সত্যি বলতে কি জানো তো, মন খুশি হয়ে যায় যে এইসব শাড়িগুলো তোমাদের দিতে পারি বলে। খুব সুন্দর একটা ম্যাচিং। এরপরে দেখাবো ইয়েলোর সাথে রেড, একদম দেখো ভালো করে দেখো, আঁচলটা দেখো, মানে সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো শাড়ি, মন ছুঁয়ে যাচ্ছে। বডি দেখো, আঁচল দেখো। ঠিক আছে তো, কেমন লাগছে জানিও, তোমাদের ভালো লাগাটাই আমাদের কাছে সব। এটা হচ্ছে গ্রিন হলো, সরি ইয়েলোর সাথে রেড। এরপরে দেখাবো পিচ কালার, দেখো পিচ কালার, পিচের সাথে রেড, দেখো এটা আঁচল, বডি দেখো, ম্যাচিংটা দেখেছো, কেমন লাগছে একবার জানিও। এই শাড়িগুলো সম্পূর্ণটা কিন্তু লিলেনের উপরে আসছে, পরেও খুব আরাম, হালকা হবে, পরেও দেখতে খুব ভালো লাগবে। ফুলকারি, ফুলকারি লিলেন, শাড়িটার নাম ফুলকারি লিলেন। এটা মার্কেটে তোমরা কিনতে যাবে সতেরোশো থেকে দু হাজারের ভেতরে দাম থাকবে, কিন্তু আমাদের এখানে হোলসেলে পাচ্ছ শুধু আর শুধুমাত্র হাজার পঁচাত্তর টাকা। শুধুমাত্র কত? হাজার পঁচাত্তর, একদম তাই, ঠিক শুনেছ। আজকের জন্য যে ভিডিওটা রাখলাম তোমাদের কাছে কেমন লাগলো জানাবে। যার যে রংটা ভালো লাগছে স্ক্রিনশট তুলে নাও, তুলে নিয়ে স্ক্রিনশট তুলে নাও, নিয়ে আমাদেরকে পাঠাবে। স্ক্রিনশট তোলার পরে হোয়াটসঅ্যাপ করতে হবে এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবো, ঠিক আছে? আর যারা ভাবছো যে এখানে আসতে চাও তারা অবশ্যই আসো। হাওড়া থেকে ময়দানগামী যে কোনো বাস ধরে হাওড়া ময়দানে নেবে, জিটি রোডের উপরে বিবেকানন্দ বস্ত্রালয়। নমস্কার।